প্রথমেই আমি ধন্যবাদ জ্ঞাপন করব যারা আজকের এই মিছিলের পরেও নেতৃত্বদের কথা এবং বক্তব্য শোনার জন্য এখনো বসে আছেন, আমি বিশেষভাবে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সর্বতভাবে এত বড় একটা মিছিল গড়বেতা 3 নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ভাতৃপ্রতিম মানস নায়কের উদ্যোগে এবং প্রতিটি অঞ্চল সভাপতি যুবর তাদের সহযোগিতায় এত বড় যারা মিছিল উপস্থাপন করেছে, আমার একটা কথাই মাথায় আসে যে বিজেপিকে প্রথমে ছাত্র যুবর সাথে লড়াই করতে হবে, তারপরে তারা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে লড়াই করতে যাবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, তার কারণ পূর্বতন অনেক বক্তাই ভাষা আন্দোলন সম্বন্ধে বিস্তারিত বলে গেছেন। আমি শুধু দুটো বিষয় আলোকপাত করার চেষ্টা করব। এক, ভাষা আন্দোলনের বিষয়ে আমাদের আরো বেশি করে সাধারণ মানুষকে এর মধ্যে নিয়ে আসতে হবে। তার কারণ এই আন্দোলন শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের আন্দোলন নয়। যারা আমরা তৃণমূল কংগ্রেসটা করছি, আমাদের আন্দোলন শুধু নয়, এই আন্দোলন পশ্চিম বাংলার আপামর জনসাধারণের আন্দোলন হওয়া উচিত এবং সেই দিকেই এই আন্দোলনের গতিবিধি এগোচ্ছে। যারা বাড়িতে বসে কথা শুনছেন, আমাদের পথ চলতি মানুষ, দোকানদার ভাই বোন, আপনাদের কাছে আমি অনুরোধ রেখে যাচ্ছি, বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলা ভাষা, বাংলার স্বাধীনতা সংগ্রামীদের যে অবদান ভারতবর্ষের প্রতি আছে, তাটাকে ধরে রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস যে আন্দোলন শুরু করেছে, এই আন্দোলনে সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। কারণ আপনার অস্তিত্ব নিয়ে বিজেপি প্রশ্ন তুলছে, আপনার বাংলা ভাষা নিয়ে বিজেপি প্রশ্ন তুলছে, আপনি কি খাবেন তা নিয়ে বিজেপি প্রশ্ন তুলছে, আপনি কি পরে যাবেন তা নিয়ে বিজেপি প্রশ্ন তুলছে। আপনাকে আপনার অধিকার মমতা বন্দ্যোপাধ্যায় যাতে এতদিন আছে ক্ষুণ্ণ হতে দেবে না, কিন্তু আপনাদেরও নৈতিক দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াতে হবে, তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়াতে হবে। না হলে আপামর বাংলাবাসীর প্রত্যেকের অস্তিত্ব সংকট আগামী দিনে কিন্তু ঘনিয়ে আসবে। এই বাংলা বিরোধী বিজেপির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস যে আওয়াজ তুলেছে, তাতে আপামর সাধারণ মানুষকে আরো বেশি করে আমাদের আন্দোলনে সংঘবদ্ধ করতে হবে, আওয়াজ তুলতে হবে। এই বাংলা বিরোধীদের 2021 সালে আপনারা ঝেঁটিয়ে বিদায় করেছেন, 2024 সালে ঝাড়গ্রাম লোকসভা, মেদিনীপুর লোকসভা, ঘাটাল লোকসভা থেকে শুরু করে আমাদের এই জেলা থেকে আপনারা বিজেপিকে ঝেঁটিয়ে বিদায় করেছেন। 2026 সালের ইলেকশনে আমি নিশ্চিত যে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবেন এবং তৃণমূল কংগ্রেসের একক সরকার নিয়ে আসবেন। কিন্তু এই অস্তিত্বের লড়াইয়ে আপনাদের সকলকে সামিল হতে হবে। শুধু অস্তিত্বের লড়াইয়ে সামিল হওয়া নয়, আজকের দিনে দাঁড়িয়ে বিজেপি ভোট চুরি করছে। আমি যুব তৃণমূল কংগ্রেসের প্রত্যেক নেতৃত্বের কাছে অনুরোধ করব, নিজের বুথের ভোটার লিস্ট নিয়ে বসুন, ভোটার লিস্ট স্ক্রুটিনি করুন, খুঁজে দেখুন সেই ভোটার লিস্টে বিজেপি কোনো কারচুপি করার চেষ্টা করছে কিনা। যদি সেরকম কিছু ধরা পড়ে, তৎক্ষণাৎ সেই বিষয়টা নিয়ে আপনাদেরকে বিডিও অফিসে গিয়ে সেই বিষয়ে কমপ্লেন চালাতে হবে। ভোটার লিস্টে কারচুপি করে ভারতবর্ষের তিন চারটে জায়গায় বিজেপি ক্ষমতায় এসছে। গত দুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে নির্দেশ দিয়েছেন, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে কিভাবে ভোটার লিস্টের কারচুপির মাধ্যমে বিজেপি পশ্চিম বাংলা দখল করতে চাইছে। কিন্তু তৃণমূল কংগ্রেসের যে সমস্ত সৈনিকরা 1998 সাল থেকে আজ পর্যন্ত বুক চিতিয়ে লড়াই করছে, আমার বিশ্বাস আমরা যতদিন আছি এই বাংলায় বিজেপি ভোট কারচুপি আমরা যুব তৃণমূল কংগ্রেসরাই রুখে দেব, আমাদের অন্য কিছুর প্রয়োজন হবে না। আমি আপনাদের কাছে শুধু এইটুকু অনুরোধ করব, তৃণমূল কংগ্রেস আপনার অধিকার নিয়ে লড়াই করছে, আপনার ন্যায্য প্রাপ্য নিয়ে লড়াই করছে। কেন্দ্রীয় সরকার গায়ের জোরে বাংলার ন্যায্য টাকা পাওনা আটকে রেখে দিয়েছে, সেটা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করছে। এই লড়াইয়ে আমরা আপনাদের সহযোগিতা চাইছি, আপনাদেরকে পাশে চাইছি। আগামী দিনে ভাষা আন্দোলন থেকে শুরু করে পশ্চিমবঙ্গের বকেয়া টাকা আন্দোলনের ক্ষেত্রে এই আন্দোলনের তীব্র থেকে তীব্রতর দিকে এগিয়ে যাবে। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদেরকে আশ্বাস দিয়ে যাই যে रोशनी चांद से होती है, सितारों से नहीं होती है। मोहब्बत सिर्फ तृणमूल कांग्रेस से होती है और किसी से नहीं होती है। जो तृणमूल कांग्रेस से टकराएगा, वो चूर चूर हो जाएगा। আমি আপনাদের এই ব্লকের যুব সভাপতি ভাই মানস সহ বিশ্বজিৎ দা আছেন, এই ব্লকের সভাপতি, আমার সাথে এসছেন পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক সম্মানীয় প্রদ্যুৎ ঘোষ মহাশয়, নির্মলদা একটু আগে এসছেন, আমার সমস্ত ব্লকের নেতৃত্ববৃন্দ উপস্থিত আছেন, আপনারা সকলে উপস্থিত আছেন। আজকে রাখি পূর্ণিমার পূর্ণ লগ্নে এবং ভারত ছাড়ো আন্দোলন 9ই আগস্ট সহ বিশ্ব আদিবাসী দিবসের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, প্রণাম, নমস্কার জানিয়ে আপনাদের সকলের শুভকামনা জানিয়ে আমার ছোট্ট কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ধন্যবাদ।